সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশে সক্ষমতার নতুন স্মারক হয়ে দাঁড়ানো মেগা স্ট্রাকচারটি এখন প্রস্তুত হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে ভিন্নভাবে হাজির হয়েছে। পরমাণু জ্বালানি ব্যবহার করে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে কবে, তার আগে কি অন্য কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হবে, নাকি পরীক্ষামূলক উৎপাদনে যাবে, পুরো বিদ্যুৎ কেন্দ্রটি কবে চালু হবে, এসব প্রশ্নের উত্তর সহ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন এবং এর ডামি পরীক্ষার আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিদ্যুতের চাহিদা দিনকে দিন বাড়ছে। বাংলাদেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে 29,727 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে 16,777 মেগাওয়াট। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে 16 থেকে 17 হাজার মেগাওয়াট। গরমের সময় এই চাহিদা খানিকটা বেড়ে যায়, অর্থাৎ চাহিদার চেয়ে উৎপাদন সক্ষমতা প্রায় দ্বিগুণ। দেশে এখন বিদ্যুৎ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ বটে। তারপরও সঞ্চালন লাইন সহ কিছু কারণে দেশে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হচ্ছে না, যার কারণে লোডশেডিংয়ের যন্ত্রণা সহ্য করতে হচ্ছে দেশের মানুষদেরকে। বিশেষ করে গ্রাম অঞ্চলে লোডশেডিংটা বেশি হয়ে থাকে বলে অভিযোগ রয়েছে। এই সমস্যা দূর করে আগামীতে নিরবিচ্ছিন্ন আর মানসম্মত বিদ্যুৎ গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়ার কথা বলছে সরকার। বর্তমানে মাথাপিছু বিদ্যুৎ ব্যবহারের ক্ষমতা প্রতি ঘন্টায় 602 কিলোওয়াট। আগামী লক্ষ্যমাত্রা পূরণে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ কয়লা ভিত্তিক বড় বড় বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। সেই সাথে সৌরবিদ্যুৎ, জলবিদ্যুৎ সহ বায়ুবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠছে বাংলাদেশে। বিদ্যুতের চাহিদা পূরণে আগে ভাগে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। গেল 2023 সালে বিদ্যুৎ জ্বালানি খাতের নতুন মহাপরিকল্পনার তথ্য বলছে 2050 সালে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে 71,512 মেগাওয়াট। আর সে সময়ে দেশে উৎপাদন সক্ষমতা ধরা হয়েছে 1,11,000 মেগাওয়াট বিদ্যুৎ। এই পরিকল্পনাকে কয়েক ভাগে ভাগ করে এগিয়ে যাওয়ার কথা রয়েছে। সেই পরিকল্পনার অংশ হিসেবে দেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হচ্ছে। দেশের ইতিহাসে টাকার অঙ্কে সবচেয়ে বড় প্রকল্প হল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
দেশের উন্নয়ন অগ্রগতির জন্য মাইল ফলক হিসেবে দেখা হয় রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিকে, যার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। যে প্রকল্প আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে আরও উচ্চতায় নিয়ে গেছে, নাম লিখিয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনকারী দেশের কাতারে। এরই মধ্যে বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিটের রিয়্যাক্টর কম্পার্টমেন্ট রিফুয়েলিং মেশিনের প্রস্তুতির কাজ শেষ। রিয়্যাক্টর করে ডামি ফুয়েল লোডিংয়ের জন্য এটি সর্বশেষ ধাপ, আর এই ধাপের কাজ শেষ হওয়ার মধ্য দিয়ে প্রথমবারের মতো প্রথম ইউনিটের ডামি ফুয়েল লোডিংয়ের প্রস্তুতি শেষ হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টদের বরাত দিয়ে দেশের বেশ কয়েকটি গণমাধ্যম এমন তথ্য প্রচার করেছে। এই ডামি ফুয়েল লোডিংয়ের মাধ্যমে নতুন পর্যায়ে পৌঁছে যাবে বাংলাদেশ। সব ধরনের প্রস্তুতি শেষ করে দেশের ইতিহাসে প্রথমবারের মতো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির প্রথম ইউনিটটি পরীক্ষামূলক উৎপাদনে যাচ্ছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমগুলো বলছে, চলতি বছরের ডিসেম্বরকে ধরে শুরু হয়েছে পরীক্ষামূলক বিদ্যুৎ উৎপাদনের প্রস্তুতি। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বরেই হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ডামি পরীক্ষার উৎপাদন। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউরেনিয়াম বা জ্বালানি ফুয়েল রিয়্যাক্টর স্থাপনের আগে কয়েক ধাপে ডামি ফুয়েল দিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাতে হয়। কিছুদিনের মধ্যেই পরীক্ষামূলকভাবে ডামি ফুয়েল দিয়ে পর্যবেক্ষণ করা হবে। এটি ঠিকঠাক থাকলে ডিসেম্বরে বা তার আগে ফ্রেশ ইউরেনিয়াম লোড করা হবে। ডিসেম্বরে প্রথম ইউনিটের পরীক্ষামূলক উৎপাদনে যাওয়ার কথা রয়েছে। সে সময় আনুষ্ঠানিকভাবে প্রথম ইউনিটের পরীক্ষামূলক উৎপাদন হবে। অর্থাৎ ডিসেম্বরে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির পরীক্ষামূলক উৎপাদন হচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটমের তথ্য বলছে, রিয়্যাক্টর করে ফ্রেশ পারমাণবিক জ্বালানির লোড এবং কোর থেকে ব্যবহৃত জ্বালানি বের করে আনার জন্য ব্যবহৃত হয় নিউক্লিয়ার রিফুয়েলিং মেশিন। ৬০ টন ওজনের মেশিনটি ফুয়েল পুল ও রিয়্যাক্টর পিটের উপরে অবস্থিত। এটির যান্ত্রিক অংশে রয়েছে ফ্রিজ, ট্রলি ও সার্ভিস এরিয়া। এ মেশিনে অন্তর্ভুক্ত রয়েছে একটি কন্ট্রোল ও একটি মনিটরিং সিস্টেমও, যার মাধ্যমে দূরবর্তী স্থান থেকে পারমাণবিক জ্বালানির ফুয়েলিং বা রিফুয়েলিং এবং ইনস্টলেশন প্রক্রিয়া নিয়ন্ত্রণ ও মনিটরিং করা হয়।
বর্তমানে ফুয়েল লোডিংয়ের জন্য রিফুয়েলিং মেশিনটি প্রস্তুত করতে কাজ করছেন অ্যাটমটেক এনার্গোর বিশেষজ্ঞরা। রোসাটমের ইলেকট্রিক পাওয়ার ডিভিশনের অংশ এ প্রতিষ্ঠানটি এনপিপি কমিশনিং, বিদ্যুৎ উৎপাদন, সঞ্চালন ও বিতরণ স্থাপনা তৈরিতে বিশেষভাবে পারদর্শী। পাবনার রূপপুরে রাশিয়ার আর্থিক ও কারিগরি সহযোগিতায় 2 ইউনিট বিশিষ্ট এ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ শেষ পর্যায়ে রয়েছে। ভিভিইআর 1200 রিঅ্যাক্টর ভিত্তিক প্রতিটি ইউনিটের উৎপাদন ক্ষমতা হবে 1200 মেগাওয়াট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটির দুটি ইউনিট থেকে 2400 মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাবে। একটি বিষয় জানিয়ে রাখা ভালো, আর তা হলো প্রকল্পের জন্য আইএইএ মিশন প্রকল্প এলাকা ভিজিট করবেন। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সব প্রস্তুতি পর্যবেক্ষণ করবেন তারা। আইএইএ এর সার্টিফিকেট পাওয়ার পর পারমাণবিক জ্বালানি ব্যবহারের লাইসেন্স পাবে bangladesh. রোসাটম ইঞ্জিনিয়ারিং ভিশন প্রকল্পের জেনারেল কন্ট্রাক্টর ও ডিজাইনার হিসেবে কাজ করছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, এ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহ কবে হবে তা নির্ভর করছে কেন্দ্রটির সঙ্গে সংযুক্ত সঞ্চালন লাইনগুলোর কাজ শেষ হওয়ার উপর। অর্থাৎ সঞ্চালন লাইন যেদিন শেষ হবে তারপরেই আনুষ্ঠানিকভাবে বাণিজ্যিক যাত্রা শুরু করতে পারবে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। রিঅ্যাক্টর করে ডামি ফুয়েল লোডিংয়ের জন্য এটি সর্বশেষ ধাপ। এরপরেই উৎপাদনে যেতে পারবে এই ইউনিটটি। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালের শুরুতেই কেন্দ্র থেকে বিদ্যুৎ আসবে জাতীয় গ্রিডে। এতে করে দেশের বিদ্যুৎ খাতে বড় ধরনের সাফল্য আসবে বলে দাবি করছেন সংশ্লিষ্টরা। আন্তর্জাতিক মানদণ্ড মেনেই বাংলাদেশ বিশ্বে 33তম দেশ হিসেবে নিউক্লিয়ার ক্লাবের সদস্য হয়েছে। রূপপুর প্রকল্পটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ প্রকল্প। এই বিদ্যুৎ কেন্দ্রটি দেশের জিডিপিতে 2% অবদান রাখবে বলে এক গবেষণা প্রতিবেদনে উঠে এসেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশের উন্নয়ন ও জলবায়ুর উন্নয়নে গেম চেঞ্জার হিসেবে কাজ করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।